এই পেটে কিচ্ছু নাই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। তো শীতের সকালে উঠতে দেরি হয়ে যায় তো, আর এদিকে না মারাত্মক শীত পড়েছে, ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে উঠতে ইচ্ছা করে না। 7টা 7:30 পর্যন্ত বেজে যায়। আর শীতের দিনের বেলা বেলা তো এমনিতেই ছোটো, কাজ করতে করতে দেরি হয়ে যায়, রান্না করতেও দেরি হয়ে যায়, খেতে খেতে ধরো 11টা 11:30 বেজে যায় সকালের খাবার খেতে খেতে। তো আজকে হচ্ছে শনিবার, আজকে সারাদিন না মানে সকাল টাইমটা আমি কি কি কাজ করি শীতের সকালে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে হচ্ছে শনিবার, তো শনিবারের দিনে আমি ব্লগটা মানে ভিডিওগুলো করেছিলাম, তো পরে আমি এডিট করতে পারিনি, সেই জন্য এই ভিডিওটা কয়দিন পরেই আপলোড করলাম। তো তোমরা দেখো। আর রান্নাঘরটা আমার লেপে নিয়েছি, আর ওইদিকে আমার শাশুড়ি মাকে দেখলে তো ধান সিদ্ধ করেছে, বললাম না বৃষ্টিতে মানে ধান সিদ্ধ করতে পারেনি। আর আমাদের উঠানে না একটু বৃষ্টি হলেই না মানে এতটা ভিজা থাকে, রোদে দেওয়া যায় না, সেজন্য মানে 2 দিন তো ভিজানোই ছিল ওই ইয়েতে গামলায়। তো সেইগুলো এখন ধান সিদ্ধ করছে। আর আমি এখানে চলে এসেছি, আজকে কলে যাইনি, এখানে মানে সরকার থেকে কল দিয়েছিল, এই যে টাইম কল তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানটা না মানে ইট পেতে দিয়েছি, আর দুটো ইটের উপরে ছিল, আর মাটি না মানে জল পড়লেই সেইখান দিয়ে যখনই জল আসে তখনই মানে মাটিটা কেটে যায়। তো আমি আমার ননদ মিলে এইটুখানি করে দিয়েছি। এখানে কয়েকটা ইট পেতে বিছিয়ে তারপরে প্লাস্টিক দিয়ে দিয়েছিলাম, আর চারিদিকে বাঁশ দিয়ে দিয়েছি, আটকে দিয়েছি যেন মাটিগুলো সরে না যায়। তো এখন ভালোই হয়েছে, প্রত্যেক দিনই জল আসে, ওইখানে থালা বাসনগুলো নিয়ে যাই, বাসনপত্র সব ধোয়া মাজা করি। যদি সকাল সকাল জল আসে তাহলে তো খুবই ভালো। আর না প্রত্যেক দিন মানে জলের টাইমটা না প্রত্যেক দিন একই টাইমে আসে না। তো যাই হোক, ওইভাবেই থালা বাসন মেজে আমি রান্নাঘরে চলে এসেছি। দেখো সব ধুয়ে মেজে রেখে দিয়েছি, রান্নাঘরটাও লেপে নিয়েছি। আর এখন বাইরে চলে আসব। তো জামা কাপড় তো শীতের দিনে না শুকোতে চায় না, সেরকম মানে রোদও ওঠে না, তাই আমি এই জামা কাপড়গুলো সকাল সকালে উঠানের মধ্যে মেলে দিয়েছি। এখনও হালকা হালকা কুয়াশা ভাব আছে, দেখো রোদ ওঠেনি এখনও, তো হাওয়ায় কিছুটা হলেও টেনে যাবে।
বৃষ্টির সময় আমি যখন রান্না করছিলাম, এই ঘর থেকে ওই ঘরে জিনিসপত্র আনছিলাম তো, আর উঠানে খুব মানে হাঁটা হয়ে গেছিলো বৃষ্টির সময়। দেখো সামনের এখানটা মাটিটা কেমন কাদা কাদা হয়েছিল, আর এখন তো বৃষ্টিটা কমে গেছে, রসটা আস্তে আস্তে টানছে, তাই কাদাটা এখন মজে যাচ্ছে। আর এখানে না বালি আর এঁটেল মাটি একসাথে মিক্সড করা তো, সেই জন্য মাটিগুলো এরম হয়ে যায়। অনেক দিন ধরে ভাবছি যে তোমাদের সাথে আমি বিছানার গোছানোটা শেয়ার করি না, তাই ভাবলাম অনেক দিন ধরে তো ভিডিও দিই না, তাই ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করি। সেই জন্য ঘরে চলে এসেছি রান্নাবান্না করে, কাজ বা রান্নাবান্না এখনও যায়নি, ননদ যাবে করতে। এখানে দুটো কম্বল আছে, একটা বড় আর একটা ছোট। আর একটা বড় ভীষণ বড় কাঁথা আর একটা আমার ছেলের কাঁথা, একসাথে নিলে ভালো উম আসে। আর কাঁথার নিচে বা লেপের নিচে বলো, একটা যদি পাতলা কম্বল থাকে সত্যি সত্যি গরম হয়ে যায় তাড়াতাড়ি। এই যে ওপরের কম্বলটা আমার বাড়ি থেকে এনেছিলাম, আর এটা শ্বশুরবাড়ির মানে আমার বর কাজে গেছিলো সেখান থেকে এনেছে। আর আমার ছেলে তো রাত্রেবেলা আজকে হিসু করেনি, বেঁচে গেছি, নাহলে এটা আবার ধুতে লাগবে। হিসু করে বলে, আবার কোনো দিন হিসু করে, আবার কোনো দিন রাত্রেবেলা হিসু করে না, এরকম। মাঝে মধ্যে ওকে উঠাই, কিন্তু মানে শীতের মধ্যে না উঠতে চায় না, বলে কি বিছানায় শুয়ে শুয়ে করবো এরকম বলে। তো আমার বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছিলাম, মানে ধুয়ে রেখে দিয়েছিলাম বালতির মধ্যে। তারপরে ভাবলাম যে আগে আমি বিছানাটা গুছিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করে নিই, তারপরে আমি আবার রাস্তার ধারে চলে আসব। তো বাড়িতে তো কিছু মেলে দিয়েছি, আর এগুলো তো ভেজা জল পড়বে, আর ধান সিদ্ধ করছে উঠানে, ধান দেবে, ধানের উপরে জল পড়লে কেমন লাগে, সেই জন্য আর ওইখানে দিলাম না। রাস্তার ধারে যে তার টানানো আছে, রাস্তার ধারে লোকজন যাচ্ছে, আমি সেইখানেই ক্যামেরাটা সেট করেছি, আর এগুলো আমি ধুয়ে দিচ্ছি। আর বাচ্চা মানুষ না, প্রচণ্ড ধুলো কাটে, জামা কাপড়ও তাড়াতাড়ি নোংরা হয়ে যায় শীতের দিনে, একটা পরে আবার কাদা ফাদা লাগিয়ে ফেলে। এই যে প্যান্টগুলো অনেকগুলোই আছে, আমি তার মধ্যে দেখো কালকেগুলো তো দেখেছোই, আমি সকালবেলা মেলে দিয়েছি, সেগুলো আমি রোদে দিয়ে দিয়েছি, শুকায়নি। আর এগুলো এখনই দিয়ে দিলাম, এগুলো সহজে শুকাবে না, এখানে কোনো রকম জলটা ঝরিয়ে নেব, তারপরে উঠানে দিয়ে দেবো একটু দুপুর টাইমে।
তো জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, সেজন্য মানে ভিজে গেছি, তাই ভাবলাম যে একবারে স্নান করে নিই। আর সকালবেলা স্নান করেছি, সকালের জলটা প্রচণ্ডই গরম জানো, কলের জল প্রচণ্ড গরম থাকে, তাই ভাবলাম একবারে স্নানটা করেই নিই। দুপুর টাইমে স্নান করলে না সে কি হয়, মানে জলটা এতটা ঠান্ডা থাকে, তাই ভাবলাম যে একবারে স্নানটা সেরেই নিই। তো স্নান করে নিয়েছি আর বাইরে চলে আসলাম, চেয়ারের মধ্যে বসে আছি। আমার শাশুড়ি মা এখান দিয়ে ছাগল নিয়ে যাবে মাঠে, তো বাচ্চা দিয়েছে ছাগলের, জানো মানে নতুন, এই যে এদের দুটো দুটো করে বাচ্চা আছে, তো এদের এখন মাঠে নিয়ে যাবে। আর আমি এখানে একটু বসে চুল শুকাচ্ছিলাম, আর ওইদিকে রান্নাবান্না চলছে। এই দেখো, তারপরে না আর ভিডিও করার সময় পাইনি, মানে একটু খেয়ে দিয়ে শুয়েছিলাম, তারপরে একটুখানি স্ট্যান্ডটা সোজা করে মানে ধান টান ঘাটছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো, বেশিক্ষণের জন্য করিনি, একটুখানির জন্যই করলাম, প্লিজ জানিও। আবার নেক্সট ভ্লগে দেখা হবে।